আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি চরের ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা, যারা অল্প টাকায় জমি ভাড়া নিতে চান তারা এই চরটিতে আসতে পারেন। এই চরটির লোকেশন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জের চর বলে এটাকে। আপনারা যারা অল্প টাকায় জমি ভাড়া নিয়ে চাষাবাদ করতে চান, খামার করতে চান এবং কি ফলের বাগান করতে চান, তারা এই চরটিতে আসতে পারেন। এই চরে একদম অল্প টাকায় জমি ভাড়া পাওয়া যায়। রেজিস্ট্রি খরচ বেশি হওয়ার কারণে এই চরে কেউ জমি কিনতে চায় না, কারণ এই চরে খাজনার চাইতে বাজনা বেশি। আপনি এখানে 500 থেকে 1000 টাকা শতাংশ জমি কিনতে পারবেন, কিন্তু আপনি নিজের নামে করে নিতে পারবেন না, কারণ এখানে রেজিস্ট্রি খরচ বেশি। এই কারণে এখানকার মানুষজন জমি বেশিরভাগই ভাড়া নিয়ে তারা বাড়িঘর করে বাস করে। আপনি অনেক বড় টাইমের জন্য জমি ভাড়া নিয়ে এখানে বাড়িঘর করতে পারবেন। যারা অল্প টাকায় জমি ভাড়া নিতে চান তাহার আশা করি এই চরে আসবেন। এই চরটির লোকেশন মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ থেকে 10 টাকা খেয়া ভাড়া নেবে। এই চরে আপনি পেয়ারা বাগান করতে পারবেন, তিলের চাষ করতে পারবেন, বাদামের চাষ করতে পারবেন। এই চরে প্রচুর পরিমাণে ঘাস জন্মায়। যদি গরুর খামার করেন তাহলে আপনার ঘাস চাষ করতে হবে না। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে আর কি।
আঙ্কেল, এই চরের নাম কি?
জাফরগঞ্জ।
জাফরগঞ্জ না? আঙ্কেলের বাড়ি কি এই চরেই না?
এই চরেই।
এই জমি আছে কিরকম আপনার?
জমি নাই।
জমি নাই না? বাড়ি কি মানে জমি কিনে করছেন না মানে সনকরালি মানে ভাড়া সিস্টেম যেটা না?
না, সরকারের টাকা। ভাড়া।
কত করে মানে পড়ছে কেমনি কি?
বছরে 3000।
বছরে 3000 টাকা মানে ভাড়া নিয়ে বাড়ি করছেন তাই না? কয় কয় ডিসিমেল নিয়ে করছেন? কয় শতাংশ?
এক পাখি।
এক পাখি, এক পাখি কত কত শতাংশ?
33।
33। এই এমনি এই চরে মানে পানি ওঠে না বরাবর নাই?
পানি ওঠে।
পানি ওঠে। চাষবাস করলে জমিতে ফসল হয় কটাই চরে?
ফসলের চোর কমি, বালি মাটি।
বালি মাটি। এই কি কি ফসল হয় তাতে?
সবই আর টমাটুম, ধান, মাসকলই, তিল,
এদিকে যাতায়াত ব্যবস্থা কেমন?
ভালোই আর কি।
নৌকায় আসা লাগে না?
হুম।
এদিকে কেউ জমি বিক্রি করবো বা ভাড়া দিব না বা এরকম আছে না কেউ?
না, সেরম দেখিনি। পাড়ার কাম তো শেষই।
কে ভাড়া হয় না নাকি?
বাড়া না।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই চরের জমি ভাড়া নিয়ে এই যে বড়ই গাছের বাগান করেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়ইর বাগান, আপেল কুল সম্ভবত। এই যে ছোট ছোট গাছে দেখুন ফুল এসে গেছে। আপনারা চাইলে এই চরে জমি ভাড়া নিয়ে এই কুলের বাগান করতে পারবেন। এখন বর্তমানে শরৎকাল, যার কারণে প্রচুর পরিমাণে কাশফুল ফুটে আছে। এই চরে আপনি পেয়ে যাবেন 30-35 হাজার টাকা বিঘা আর কি জমি, একদম সাফ কলা। রেজিস্ট্রি খরচ বেশি, মানে রেজিস্ট্রি খরচ বেশি হওয়ার কারণে এই চরে কেউ জমি কিনতে চায় না, কিন্তু জমির দাম খুবই কম। আপনি যদি এই চরে ভাড়া নিয়ে জমি চাষ করতে পারেন বা বাড়ি করতে পারেন তা পারবেন। এখানে ভাড়া হচ্ছে, এই চরের জমি ভাড়া 4,000-5,000 টাকা পাখি বছরে। জমি বুঝে কমও আছে বেশিও আছে। এই সমস্ত চরে কিন্তু আপনার ফসল হয় বর্তমানে, আর বন্যা হলেও পানি ওঠে না। এই যে এই বড় একটি বন্যা গেল, এই বন্যায়ও কিন্তু পানি ওঠেনি। আপনি যদি এই চরে আসতে চান, এই চরের লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ, এই চর আর কি, জাফরগঞ্জের পাশে এই চরটি। এই চরে কয়েকটি মিক্স আছে, যেমন জোতকাশি বলে, রঘুনাথপুর চর বলে, এবং এই চরটি অনেক বড় হওয়ার কারণে কিছু কিছু জায়গায় এটার নাম পরিবর্তন হয়েছে। যেমন একটা গ্রামের সাথে আর এক গ্রাম লাগে না, কিন্তু গ্রামের নামটা ওই গ্রামে গেলেই চেঞ্জ, ঠিক এরকম এই চরের ভিতরে নাম চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আপনারা যদি আসতে চান ঢাকা থেকে, তাহলে ঢাকা থেকে অবশ্যই আরিচা ঘাট আসবেন। আরিচা ঘাট থেকে অটোতে বা রিক্সায় জাফরগঞ্জ, আর জাফরগঞ্জ থেকেই 10 টাকা দিয়ে খেয়াঘাট পার হলেই এই চর।
দাদা।
কোনটা দিবার গেছে?
ও দাদা।
চার দিনে মাছ দিছিল আটা কো।
এই দাগটা তো খেয়াল রাখবেন।
এটা দাগ নাই না দিছিল বুঝে।
3 নাম্বার দেই।
হ্যাঁ।
থেকে নদীর
আমরা প্রতি সপ্তাহে যান।
সেটা বড় তল শিখে। বুট মারে।